আমরা যখন বাইরের থেকে এসেছি তো সব জামা কাপড়গুলো আমরা এইভাবে কেচে দিই। সামনেই একটা লম্বা বারান্দা আছে, এই লম্বা বারান্দায় সব মেলা হয়। মানে সকাল থেকে দুবার কাচা হয়েছে, দুবারই অনেক বেশ এতগুলো পরিমাণই জামা কাপড় হয়ে যায়।
ব্যাঙ্গালোরে সব জিনিসের দাম অনেক বেশি, আবার কোয়ালিটিটাও দেখতে হবে, কোয়ালিটিও কিন্তু খুব ভালো। তো এখানে যারা ট্রিটমেন্টের উদ্দেশ্যে আসি তারা জানি যে মানে প্রতিটা দিন আমাদের কত টাকা করে মাথাপিছু খরচ হয়। তো যাই হোক, আমরা একটা রুম নেই, কারণ আমরা টোটাল সাতজন মানুষ, সাতজন সদস্য আর কি, একটা ছোট পুচকে সহকারে। তো খুব ছোট রুম নিলেও আমাদের আবার অসুবিধে হয়ে যেত, যার জন্যে আমরা এই রুমটাকে নেই। তো এটা একটা গেস্ট হাউস, আমি কিন্তু ফোন নাম্বার সহ গেস্ট হাউস সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদেরকে বলেছিলাম আমরা যে রুমে আছি সেই রুমটার room tour দেব। তো চলো এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি ঘরটা কেমন আর কত টাকা নিয়েছে ব্যাঙ্গালোরে এই রুমে থাকার জন্য, তো সেটাও আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে বলে দেব। তো দেখো প্রথমে উপর দিয়ে সিঁড়ি উঠে গিয়েছে, তো এটা উপরে আবার ফ্লোর আছে, তো ওখানে। আর নিচে যে সিঁড়িটা, আমরা অ্যাকচুয়ালি ফার্স্ট ফ্লোরে আছি, এই দিক দিয়ে উঠে এই সাইডে এই যে আমাদের এটা হচ্ছে দরজা। আর এই দেখো, আর চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এবারে। তো এই তো এসে আমরা রুমে ঢুকি, এই যে এটা দরজা, এটা দরজা, এই দরজার মধ্যে এই যে দেখো লেখা গেস্ট হাউস। তো এটা অ্যাকচুয়ালি ফ্ল্যাট। এই যে ঢুকে দেখো এই সাইডে দেখো জুতো রাখার একটা ইউনিট করা আছে এটা। আর এখানে পুরো ওয়ালটা জুড়ে এখানে হচ্ছে তোমার জানালা করা, যার জন্য ঘরটায় আলো তো বেশ ভালো রকমেরই ঢোকে। আর এখানে তার লাগানো আছে জামা কাপড় রাখার, এই গামছা টামছা এগুলো সমস্ত আমরা রাখছি। আর এখানে আছে তোমার এই দেখো পুরো ওয়ালটায় অনেকটা জায়গা জুড়ে এরকম শোকেস টাইপের করা, শোকেস করা আছে। দেখো এখানেও কিন্তু আমাদের কিছু জিনিস, এখানে যেমন কিছু খাবার জিনিস রেখেছি, এখানে ডেটল হ্যান্ড স্যানিটাইজার বা তেল টেল সমস্ত যা আছে, চিরুনি, উপরেও খাবারের কিছু রেখেছি। এটা কিন্তু খুব একটা সুবিধে হয়েছে। এদিকেও কিছু রেখেছি আর কি। মোট কথা এখানে সাজিয়ে গুজিয়ে ছোটোখাটো জিনিস অ্যারেঞ্জ করা যায়, ভালো হয় আর কি। আর এখানে দেখো একটা বড় কিং সাইজের বেড, একটা বড় কিং সাইজের বেড বলবো না, এখানে অ্যাকচুয়ালি দুটো সিঙ্গেল বেডগুলো জোড়া দেওয়া আছে। তো চারজন মানুষ খুব আরাম করেই এখানে শোয়া যায়। আর এখানে দেখো আমাদের সমস্ত লাগেজগুলো রাখা, আর এখানে রাখা আছে সব এই যে সবজিপাতি যা যা আমরা ইউজ করছি। আর এখানে মা এসে, যেহেতু একটু আগেই নার্সিংহোম থেকে এসেছি মণিপাল থেকে, জামা কাপড়টা এখানে ছেড়ে রেখেছে এই। আর এখানে চার্জে দেওয়ার জন্য এরকম সুইচ করা আছে, এরকম বোর্ড অনেক জায়গায় রাখা আছে চার্জে দেওয়ার জন্য। হ্যাঁ, আর তো এই যে ফ্যান আছে ওপরে, তো হ্যাঁ, আর এখানে দেখো একটা ডাইনিং টেবিল দেওয়া আছে, নিচে দুটো টুল আছে, এখানে একটা চেয়ার আছে, তিনজন তিনজন বসে খুব সুন্দর করে এখানে খাওয়া যায়। আর এখানে এই যে আমরা সব রেখেছি খাবার দাবার, এগুলো রান্না করে রাখার দরকার হয় না। তো দেখো আমাদের আজকে রান্না কি কি হয়েছে। এটা একটা ডাল, মাসকালাইয়ের ডাল হয়েছে, আর এটা হয়েছে ড্রাই ফিশ, শুটকি মাছ, আর এটা হচ্ছে আলু সেদ্ধ, আর ওটা একটা তরকারি হয়েছে কোয়াশ পেঁপে লাউয়ের তরকারি, লাউ। আর এখানে তো ভাত, এটা হলো ভাত। এই এখনও তো খাওয়া হয়নি দুপুরের, এখন খাবো। এটা না কালকের ভাত ছিল, সেটাকে জল দিয়ে রেখেছে। তো চলো এবারে তাহলে আরেকটা বেডরুম আছে, ওটা দেখাই। এই দেখো এই সাইডে একটা বেড আছে, এটা সিঙ্গেল বেড। এখানেও এই যে ফ্যান আছে, এখানে চার্জে দেওয়ার ব্যবস্থা করা আছে, একটা জানালা আছে, আর একটা এখানে একটা রশি, এটা আমরা এটা নিজেরাই লাগিয়ে নেওয়া হয়েছে, জামা কাপড় রাখা হচ্ছে, এখানে লাগেজ ফাগেজ সবই রাখা হয়। আর এই যে দেখো একটা এখানে ওয়ার্ড্রপ টাইপের করা আছে, তো এটাতেও এরকম দেখো তাক করা আছে। এই যে এগুলো থাকাতে খুব সুবিধে হয়েছে, জিনিসপত্রগুলো রাখা হচ্ছে বেশ। আর এখানে না দেখছি মশাটা নেই, মশাটা নেই, তো লাগিয়ে দিলাম। এই হলো একটা এখানে সিঙ্গেল বেড। তো চলো আরেকটা বেডরুম দেখাচ্ছি তোমাদেরকে। এই হলো আর একটা বেডরুম, এই যে পাশ দিয়ে এটা চলে গেল সিঙ্গেল বেডটা, এখানে আরেকটা বেড। আর আগে তো একটা দেখালাম তোমাদেরকে, এটা এখানে। তো চলো এখানেও দেখিয়ে দিচ্ছি, এখানেও আছে বেড, এখানেও বড় দুটো আর কি সিঙ্গেল সিঙ্গেল বেড জোড়া লাগিয়ে দেওয়া হয়েছে, অনেক বড় আর কি, এখানে মোটামুটি চারজন তো আরাম করে শোয়াই যায়। আর এখানে আছে এই যে আগের রুমে যে দেখিয়েছিলাম ওরকম একটা আলমারি। দেখো এই আলমারিতেও মানে যেগুলো আমরা খাবার দাবার এখনও ব্যবহার করিনি সেরকম মুড়ি টুড়ি এগুলো রাখাই আছে। এখানে টুকটাক কিছু রেখেছি আমি। এই যে নিচে এতগুলো তাক আছে, ল্যাপটপ আমাদেরই, যা আছে সব কথা সবগুলোই আমাদের। তো এই হলো, এগুলো হওয়াতে বেশ ভালোই সুবিধে হয়েছে। মানে ঘরের জিনিসগুলো দেখো সবসময় তো আমরা টায়ার্ড হয়েই থাকি, তো সে টায়ার্ড হয়ে থাকি, তো সেইভাবে তো সবসময় জিনিসপত্র গুছিয়ে রাখা সম্ভব না, তো অনেক জিনিস এইভাবে গুছিয়ে রেখেছি আর কি। এই তো, তো চলো এবারে তোমাদেরকে কিচেনটা দেখাবো। আর এবারে চলো তোমাদের সাথে কিচেনটা শেয়ার করছি। কিচেনটা খুব বেশ বড়, অনেকটা বড়, অনেকটা বড়, মানে বুঝতেই পারছো এই রুমে কতজন লোক থাকতে পারে, তো সেই অনুযায়ী কিচেন। এই যে গ্যাস, এখানে নিচে অনেকগুলো জলের ড্রামও দিয়ে দিয়েছে। আর এই তো, আর আমরা জানিছি এখানে ওদের বাসনও ছিল, কিন্তু তার সত্ত্বেও আমরা নিজেরাও বাসন এনেছি, ওই বাসনেই রান্নাবাড়ি খাওয়া দাওয়া হচ্ছে। তো সকালে তো রান্না হয়ে গিয়েছে। এই যে এখানে বেসিন আছে ছোট, এই আর এখানে একটা ফ্যান দেওয়া আছে রান্নাঘরে, দেখো গ্যাসটা বার হওয়ার জন্যে। তো এই হলো কিচেন। কিচেনে এই যে তাক ফাক করা আছে, তো কিচেনে আমাদের সেরকম কিছু থাকে না। তো আর এই হলো বাথরুম, দেখো মানে বাথরুমটা কিন্তু এই সরু টাইপের। সত্যি কথা বলতে বাথরুমটা একটু অসুবিধেই হয়, এমনি খুব একটা ঠিকই আছে, কিন্তু বাথরুমটা এরকমই, মানে আমাদের একটু অসুবিধেই হয়। তো চলো এবারে তোমাদের আমি বলে দেই আমরা যে এই ফ্ল্যাটটাতে আছি এর ভাড়া কত। এর ভাড়া নিয়েছে ডেইলি তেরোশো টাকা করে, তার সাথে জল, গ্যাস, না জলটা আমাদের কিনে নিতে হয়েছে, জলের ড্রামটা খাওয়ার জলটা আমাদের কিনে নিতে হয়েছে, গ্যাস, বাসন এগুলো ফ্রি, বা ইলেকট্রিকেরও কোনো চার্জ লাগছে না। তো গ্যাস বাসন এ দুটো ফ্রি দিচ্ছে। অন্য কোনো জায়গায় আগে যখন এসেছিলাম চোদ্দো সালে আমার শ্বশুরমশাইকে নিয়ে, তখন কিন্তু গ্যাসেরও টাকা নিয়েছিল, বাসনেরও টাকা নিয়েছে। কিন্তু এখানে দেখছি গ্যাস আর তোমার বাসনটা ফ্রি। তাহলে বলে দিলাম, ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। আমরা দেখছি এখন এই যে, তো এই তো এই যে দেখো, তো এই হলো। আর এখানে দেখো সুইচ বোর্ড আছে প্রত্যেকটা, মানে লাইট ফ্যান আর মশাও সেরকম নেই। তো দেখো এই যে এখানে হচ্ছে এই যে guest house, Meghua guest house, phone number এখানে দেওয়া আছে। তো আমরা আসার পরে আর কি ওখান থেকে আমরা বুক করিনি কোনো থাকার হোটেল বা লজ কিছু, তো এখানে এসেই আমরা এটা ঠিক করেছি। আর আমরা যেহেতু ভোরের দিকে নেমেছি, ভোরে এখান থেকে এসে নিয়ে মানে ট্যাক্সি করে তারপরে আমরা এখানে নেমেছিলাম। তো অনেকে সত্যি কথা বলতে একটু যাচাই না করলে কিন্তু মানে প্রচুর ভাড়া চায়। তো আমরা একটু এদিক ওদিক ঘুরে এটাই আমরা ঠিক করেছি, এই ফ্ল্যাট টাইপের এটাই নেব। আমাদের যেহেতু সাতজন মেম্বার মেম্বার তো বিছানা শোয়া টোয়া এসব কিছুর ভালো একটু না হলে হবে না। আর এখান থেকে মণিপাল হসপিটালটাও খুব কাছেই, খুব একটা দূরে নয়, পায়ে হেঁটে এই সাত মিনিট মতো লাগবে, পাঁচ থেকে সাত মিনিট, এর বেশি লাগবে না। যার জন্যে আমাদের ধরো একটু দূরে থাকলে হয়তো আমাদের লজ ভাড়াটা কম লাগতো, কিন্তু আমাদের যাতায়াতের ভাড়াটা অনেক লাগতো। তারপরে শুধু যাতায়াত ভাড়াটা দেখলে হবে না, তারপরে খাওয়ারও ব্যাপার আছে। কারণ আমরা যদি এখন হোটেলে বা বাঙালি রেস্টুরেন্টে খাই, তো সেখানেও আমাদের কিন্তু পার হেড মানে সাতজন মানুষের প্রচুর পড়ে যেত। তো সব দিক দিয়ে বিচার করেই আমরা ডিসিশান নিই যে আমরা এখানেই থাকবো। এছাড়া অন্যান্য এরিয়ায় হয়তো একটু কম হতেও পারে, কিন্তু আমাদের দিক দিয়ে আমি বলবো যদি তোমরা মণিপালে কেউ ট্রিটমেন্ট করাতে চাও তাহলে কিন্তু তোমরা এই আশেপাশে হোটেল লজগুলোতে একটু যাচাই করে থাকতেই পারো, খুব মানে ফায়দা হবে।
না হলে মানে খাওয়া দাওয়া এসব কিছু দূরে একটু ডাক্তার দেখালে শুধু ভাড়াটার জন্যে যে কম ভাড়া পড়বে, যে ভাড়াটা ভাড়াটা একটু কম লাগবে, তো সেই দিক দিয়ে মানে ফায়দা হবে আর কি বলছি। ঠিক আছে, আর যারা ভিডিওটা দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে আছো, যারা নতুন আমার ভিডিওটি দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রিয়জনদের নিয়ে যত্নের প্রিয়জনদের যত্নে রাখবেন, হাসি খুশি থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আবার নতুন নতুন ভিডিওগুলো অবশ্যই দেখবেন।